তাবিউন
البدل تابع
বদল বিনিময়,
বদল বিনিময় পুরাটাই, সমস্তটাই,
পুরাটাই, সমস্তটাই, অল্প কিছু, সামান্য কিছু।
অল্প কিছু সামান্য কিছু।
তাহলে আল বাদলু বদল বিনিময়, তাবিউন এমন একটি তাবে,
আল বাদলু বদল বিনিময়, তাবিউন এমন একটি তাবে,
এমন একটি অনুগামী পদ,
এমন একটি অনুগামী পদ,
ইউনসাবু ইলাইহি
ইউনসাবু ইলাইহি
তার দিকে সম্পর্ক করে দেওয়া হয়েছে,
তার দিকে সম্পর্ক করে দেওয়া হয়েছে,
তার দিকেই সম্পর্ক করা হয়েছে।
তার দিকে সম্পর্ক করা হয়েছে।
মা নুসিবা ইলা মাতবুইহি,
মা নুসিবা ইলা মাতবুইহি,
মা মানে কি? যা, যা নুসিবা সম্পর্ক করে দেওয়া হয়েছে, ইলা মাতবুইহি তার মাতবুর দিকে। তার মানে আমরা জানি মাতবু যেমন হবে, মাতবু যেমন হবে, তাবেটাও তেমন হবে। তার মানে যেহেতু বলল বদল একটা তাবে, তাহলে বদলুন তাবে, যেহেতু আল বাদলু তাবে, তার মানে বদলের আগে থাকে মুবদাল মিনহু তথা মাতবু। মাতবু যেরকম হবে তাবেটাও সেরকম হবে। তাই বললেন বদল যেহেতু তাবে, তাহলে এই তাবের বা বদলের আগে থাকবে কি মুবদাল মিনহু, যা থেকে পরিবর্তন করা হয়েছে, যা থেকে পরিবর্তন করা হয়েছে। তাহলে মাতবু যেই যেই আমেলের কারণে যেই যেই হুকুম হবে, যেই এরাব গ্রহণ করবে, তাবেও ওই একই আমলের কারণে একই হুকুম হবে, একই এরাব গ্রহণ করবে। আমরা দেখেছি না বাবা? তাহলে বদলটাও যদি একটা তাবে হয়, তাহলে বদল যেরকম হবে, কার মতো হবে বদলটা? মুবদাল মিনহুর মতো হবে। তার মানে মুবদাল মিনহু যেই যেই আমেলের কারণে যেই যেই এরাব গ্রহণ করবে, এই তাবে বা বদলও সেই সেই আমলের কারণে সেই সেই এরাব গ্রহণ করবে। তাই বলছেন আল বাদলু তাবেউন, শোনো বদল এমন একটা তাবে, ইউনসাবু ইলাইহি তার দিকে সম্পৃক্ত করা হয়েছে, সম্পর্কিত করা হয়েছে, সম্বন্ধ করে দেওয়া হয়েছে। মা নুসিবা ইলা মাতবুইহি, যা তার মাতবুয়ের দিকে সম্পর্ক করে দেওয়া হয়েছে ওই একই কারণে। ওয়াহুয়াল মাকসুদু বিন নিসবাতি, আর এটার উদ্দেশ্য হচ্ছে সম্পর্ক করা বা সম্পর্ক করে দেওয়া। কি সম্পর্ক? মাতবু যেমন হবে আর তাহলে তা বেটাও তেমন হবে, মুবদাল মিনহু যেমন হবে তাহলে বদলটাও তেমন হবে।
বদলটাও
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বলছে ওয়াকসামুল বাদলি, ওয়াকসামুল বাদলি দুনা মাতবুই বলেছে। আচ্ছা, ওয়াকসামুল বাদলি বদলের প্রকারভেদ আর বাতুন, কত প্রকার বাবা?
চার প্রকার।
আর বিআতুন বা আর বাতুন, কয় প্রকার বাবা? চার প্রকার। আল বাদলু, আচ্ছা বাদলুল কুল মিনাল কুল,
বদলুল কুল মিনাল কুল,
সবাই পড়েন, আমরা তো পড়েছি। বাদলুল কুল মিনাল কুল,
বদলুল কুল মিনাল কুল,
বাদলুল বাজ মিনাল কুল,
বদলুল বাজ মিনাল কুল,
বাদলুল ইস্তিমাল,
বদলুল ইজতিমা, বদলুল গলত।
বাদলুল গলত। সব দে কিছু দে,
সব দে কিছু দে, অল্প অল্প
অল্প অল্প দেশ না না না,
না না না,
সব দে অল্প দে,
সব দে অল্প দে,
সব দে কিছু দে।
সব দে কিছু দে।
তাহলে বাদলুল কুল্লি, বাদলুল কুল মানে বদলটা হচ্ছে, কুল মানে কি সমস্ত না, প্রত্যেক সমস্তটাই সমস্ত জিনিস, মিনাল কুল। তাহলে বাদলুল কুল তার মানে বদলটা হচ্ছে সমস্ত বদলটা কি মিনাল কুল, পুরাটাই, মিনাল কুল, মিনাল কুল পুরাটাই হতে, তার মানে কি মুবদাল মিনহু হতে সরাসরি বদল হওয়া। কি বলেছিল স্থলাভিষিক্ত অনুবাদে কি দিয়েছিল?
স্থলাভিষিক্ত,
না, এটা তো আমি বলেছিলাম স্থলাভিষিক্ত বা একই রকম সমান সমান সমীকরণ, স্থলবর্তী অনুবাদে দিয়েছিল, তাই না?
স্থলবর্তী।
আমাদের পূর্ণ স্থলবর্তী, স্থলবর্তী মূলত হয় না, পুরোপুরি স্থলবর্তী বাংলা হয় না। আচ্ছা ধরেন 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 বেশি বোঝা ঠিক না, আবার অল্প বোঝা কবিরা গুনাহ, আর বেশি বুঝলে আবার বেদাত হয়ে যাবে, ঠিক আছে? এইরকম বেদাত জাহান্নামী, আবার কবিরা গুনাও ভালো না। তবে অল্প বোঝার চাইতে অল্প কথায় যদি বেশি বোঝেন তাহলে সেটাই বেশি লাভ আছে, তাই না বাবা? আর বেশি বোঝালে আরো ওটা কি ওই জামিরের মতো টিপলে কি হয়ে যায়, তেতো হয়ে যাবে। তাহলে ধরেন বলছেন ও সুবহানাল্লাহ, ওহুয়া সেটা কি? মা মাদলুলুহু মাদলুলুল মাতবুই, মাদলুলুহু তার বদল করা হয়েছে, তা বদলি হয়েছে, তার মানে কি তা বদল হয়ে এসেছে। মাদলুলুল মাতবুই, মাতবু হতে, মাতবু হতে বদলটা পুরোপুরি বদল হয়ে এসেছে। তার মানে মবদাল মিনহু যা বদলও তাই, বদলু না, শুধু বদল না, আগেই কথা বলবেন না, মাস্তানি বেশি দেওয়া ভালো না, যতই ভালো পারেন, তাই না? বলেন মুবদাল মিনহু যা,
মুবদাল মিনহু যা
অভিনয় করে দেখান, মুবদাল মিনহু যা বদলুল কুলতাই, সমীকরণ ইকুয়াল সমান সমান। এই যে ভুল বললেন, আসলে ওই দুই চিহ্ন এটা কি সমান সমান না, এক সমান, শুধু সমান বলতে হবে। আর আমরা কি বলি সমান সমান, ভুল বলি। আচ্ছা ধরেন তাহলে তারপরে বলছে নাহবু জানি জাইদুন, আমার কাছে এসেছে জায়েদ, আখুকা তোমার ভাই, তোমার ভাইয়ের নাম কি? জায়েদ। তাহলে জায়েদও যা, তোমার ভাইও তাই, আখুকাও তাই। তাহলে জায়েদ কি ভিন্ন আর আখুকা কি ভিন্ন? যদি এরকম বলতো জাইদুন ও আখুকা, জায়েদ এসেছে আর তোমার ভাই এসেছে, তাহলে আতফ হয়ে একই এরাব হয়েছে ঠিকই, কিন্তু একই জিনিস হতো না।
তাহলে দুজন না
এই জন্য বলেছে মাদলুলুহু, এই যে এই বদলটা পরিবর্তন হয়েছে মাদলুলুল মাতবুই মুবদাল মিনহু হতে সরাসরি পুরোটাই সমস্তটাই এসেছে। এই জন্য আমি বাংলাতে বোঝার জন্য কি বলেছি, সব দে, অল্প দে, কিছু দে, নইলে না, নইলে না, দেশ না, নাশ না, তাই না?
আর না
না না, এগুলো আমরা সব মুখস্থ করেছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমার বন্ধু রাশেদ এই যে জাফর ইকবালের বেশিরভাগ লেখায় চুরি করা, তো আমার বন্ধু রাশেদটা অবশ্য তার ছোটবেলার কাহিনী হতে পারে। তো আমার বন্ধুকে রাশেদ, তাহলে রাশেদও যা আমার বন্ধুও তাই। তো জাফর ইকবাল যতই বানরের কাছ থেকে বৈজ্ঞানিক সূত্রে বিজ্ঞান হোক না কেন, জাফর ইকবাল যত ইঞ্জিনিয়ার হোক না কেন, আমার মতো সে জানে না। তার বইকে আমি যেভাবে বিশ্লেষণ করতে পারছি, আমার বন্ধু রাশেদ, আমার বন্ধুও যা রাশেদও তাই। আমরা এটার নাম কি বলবো বাবা আরবি ভাষায়? আল বাদলুল কুল মিনাল কুল। এটা যদি সে ওই যে তার পূর্বপুরুষের যুগে, সে তো বই লিখেছে, হোমোসেপিয়ান্স বই লিখেছে, সে ইপিক থেকে, বানর থেকে, বিভিন্নভাবে বিভিন্ন। তো আপনারা এগুলো বুঝবেন না। এক কথায় তার পূর্বপুরুষ ওই যে বানরের কাছেও যদি পাঠিয়ে দেওয়া হয়, তারপরেও সে এই জ্ঞানগুলো খুঁজে পাবে না। আলহামদুলিল্লাহ আমরা জানি। তো কি বলেছে? জানি সদিকুকা, তোমার বন্ধু এলো আমার কাছে, রাশেদ। তাহলে তোমার বন্ধুর নাম কি? রাশেদ। তাহলে তোমার বন্ধু সমান সমান রাশেদ, তোমার বন্ধুও যা রাশেদও তাই। তাহলে সদিকুকা যে কারণে, যেই আমেলের কারণে যে রাব গ্রহণ করেছে, আর রাশিদুনও সেই একই আমলের কারণে একই এরাব গ্রহণ করেছে, একই এরাব গ্রহণ।